আরে ঈদ তো শেষ হয়ে যাবাছে, সালামি নেওয়া লাগে। এমরা দুইজন যে কোটে কোটে পালাইল, মুই কামার খুঁজি পাওয়াছং না।
সাইফুল দাঁড়িয়ে আছে খাড়া, তোমার পালাই, পালাই, পালাই। ওই দেখো দেখি।
ওই, ওই, খাড়া না। রঙলি রঙলি দুনিয়াতে আজকে আছি, কালকে নাই, হাসি গানে ফুর্তি করে যাই, বলো তারা রারা, ও বলো তারা রারা রে। আজকে ঈদ, পাটির ঘর যে কোটে কোনা গেল, উটকিও পাবাছং না। ইসলামও নাই, রহিমও নাই। আজকে সালামিটা কায় দেয়, সকাল থাকি উটকিবে আছং। এমরা দুইজন যে কোটে কোনা পালাইছে, দেখং। আজকে উটক্যাং। দেখং আবার কোটে কোনা গেইছে এমরা।
নুরুসলাম ভাই রে, কি বাসনটা বাসনো আজকে?
বাপ রে বাপ, আজকে যে ধরা পড়লো, একটা চালান সব শেষ হয়ে গেল একবারে।
এই ঈদ যতক্ষণ আছে, মোর এই ঠ্যাং মুই ঘাড়ত নিয়ে বেড়াই।
মুই এলা কেমন করি বাড়ি যাং, ওই সাইফুলটা বিরাট রাস্তাত বসি আছে, তাহলে মুই কুদি কুদি এলা বাড়ি যাবার কর।
ওই নুরুসলাম ভাই।
হ্যাঁ?
তুই এই ধান বাড়ি দি যা, আর মুই ওই ভুট্টা বাড়ি দি যা।
মুই আজকে ধান বাড়ি দি যাই, বাড়ি যা ঢুকিম ঘরত, আর বাইর হবার নয়।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, যাও।
আরে ঈদ তো শেষ হয়ে যাবাছে, সালামি নেওয়া লাগে। এমরা দুইজন যে কোটে কোটে পালাইল, মুই কামার খুঁজি পাওয়াছং না। দেওয়ানি হইছে, আবার ঈদের বেলে শুভেচ্ছা দেয়। মোক শুভেচ্ছা না দিয়ে তোমরা কোটে কোনা পালে থাকবেন, মুই আজকে তাই দেখি।
নুরুসলাম ভাই।
হ্যাঁ।
কেমন কি যে বাজার যাং, এমা ঘাটার দাম পহরা দিবে নাকছে।
চল, আমরা পালে পালে ধান বাড়ি দিয়ে বাজার যাই।
সাইফুল দাঁড়িয়ে আছে খাড়া, তোমার পালাই, পালাই, পালাই।
দেওয়ানি, কোটে পালান তোমরা, তোমার জন্য মুই ঘাট আজ পাহরা দিয়ে আছং। ওই ভাই, মোক সালামি দে, কোটে যাই?
ওই তুই মোর ঠ্যাং ছাড়, মোর ঠ্যাং ভাঙি যাবা লাগছে।
সালামি দে।
তোক মুই সালামি দিবে না, ঠ্যাং ছাড়। ওই, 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 সাইফুল, এই যে তোক 20 টাকা দিলু, তুই লজেন্স কিনি খাইস।
ওই, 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 শুনো, শুনো, ধর, ধর রে, ধর, ধর। ধর, টাকাটা নে, টাকাটা নে।
যা, যা, যা।
ওই, সালামি 1000 টাকা দিব, 1000। কি আর 20 টাকাটা ভিক্ষা দেস মোক? 1000 টাকা দে, না দিলে মুই যাবার দিবার নং, 1000 টাকা দে।
মুই তোর পাও ধরং, তুই মোক ছাড়ি দে।
রহিম ভাই, 1000 টাকা দে, সালামি দে।
ওই, তুই মোক ছাড়ি দে, মুই তোক দিবে না তো সালামি, ছাড়ি দে।
ওই রহিম ভাই, কোটে পালাচ্ছে, সালামি দে রে। এক দেওয়ানি তো পালাইল, আর এক দেওয়ানি যে কোটে কোনা খুঁজিয়ে তো পাওয়া না, খোঁজং তখন। ও দেওয়ানি, ওঠো, ধান বাড়ি তোমার কি? ওঠো, ওঠো, ঈদের দিন তোমার ধান বাড়ি কি?
আরে, ঈদের দিনে গরুর জন্য এখানে ধান বাড়ি ঘাস কাটতে আসছং।
ঈদের দিন কাউ ঘাস কাটতে আছে ধান বাড়িত?
আরে, রমজান মাস শেষে তো বাড়িত কাউ নাই, এর জন্য তোকে ঘাস কাটতে আসছং।
ধান কাটেন না কি কাটেন কাটো, মোক সালামি দাও তো।
স্যার, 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 মুই দিবে না, স্যার, স্যার, ওঠ, ওঠ, ওঠ। টাকা তো আমি ধরি আসছং না, এই বিকেল এলা টাকা দিম এলা তোক।
শোন, 1000 টাকা কিন্তু সালামি দেওয়া লাগবে। বাড়ির থেকে আবার টাকা ছাড়া বেড়াইস নে।
তোক টাকা না দিয়া মুই ঈদে সেমাইও খাবার নয়।
কথাটা তখন মনে থাকে।
কি বাসন বাসন রে রহিম।
কে? কি হইছে তোর?
আর ধান বাড়িত সাইফুলের জ্বালায় মুই লুকাইছং, মুই ওটা থেকে ধরি তুলি নিয়ে আসি।
কি চায়?
ঈদের সালামি চায়, 1000 টাকার কম মানবেন নয়।
কোস কি? মোকও তো ধরছে, 1000 টাকা কম ছাড়ে না।
হ্যাঁ? হ্যাঁ।
সকালবেলা মুইয়ে জ্বালাতে এদিকে একটা সিঁড়ি ধরে এসে মুই।
হ্যাঁ? এলা কি করি? যেদিকুনা যাং সেদিকুনা ওরা বসি আছে, যেই রাস্তা যাং সেই রাস্তায় বসি আছে। এলা কি করি? প্রতি বাড়ি যাই।
বুদ্ধি আছে মুসলাম মিয়া।
কি বুদ্ধি আছে?
আমার ঠ্যাং যদি খুঁজে না পায়, তাহলে সালাম করবে কোনে?
তাহলে তুই কি ঠ্যাংখান কি তুই ঘাড়ত নিয়ে বেড়াবো?
ঠ্যাং কি আর কাউ ঘাড়ত নেয়?
তাহলে কি বুদ্ধি? ঠ্যাং কি তুই পকেটত থুবু?
আরে পাগলা, ঠ্যাং কি আর কাউ পকেটত থয়?
তাহলে এলা কি বুদ্ধি?
বুদ্ধি আছে, এই যে বস্তা।
বস্তা দিয়া কি করবু?
ঠ্যাং যদি না পায়, সালাম করবো কোনে?
কথা তো ঠিক, কিন্তু বস্তা কি করবু?
আমার ঠ্যাং আজকে এই বস্তা ভরাইয়া আমরা ঘুরি বেড়ামু।
সাইফুল যে অত্যাচার শুরু করছে, এই বস্তা ছাড়া উপায় নাই।
এই ধর, তুই একটা বস্তা নে, মুই একটা বস্তা নিলু। আচ্ছা, বস্তা ঠ্যাং ভরাইয়া আমরা ঘুরি বেড়ামু।
এই দেওয়ানি দুইটা যে কুত্তিকোনা গেল, আজকে যদি খুঁজি পাং, তাহলে ধরি আজকে। এই সালামি দেওয়ার ভয়তে একজন ভুট্টা বাড়িত পালায় আর একজন ধান বাড়িত পালায়। দেখো, আজকে তো ঈদ তো শেষ হয়ে যাবাছে, সালামিটা নেওয়া লাগবে।
মুসলাম ভাই।
কি তে?
ঈদ আসলো বিপদ।
আসলো বিপদ।
ঈদের দিনও শান্তি নাই।
জ্বালা, কি রে জ্বালা।
কে রে, তোমরা দুইজন বস্তাত কে?
তোরে জ্বালাতে।
মুই ফির কি করনু?
ওই যে তুই ঘাটাত দেখলে খালি সালামি চাস।
যতক্ষণ ঈদ আছে, অতক্ষণ বস্তা থাকিয়া নামবেন নয়।
ওই বস্তা শুন্দাইছেন তা কি হইছে? ওই মোক সালামি দাও তো, মোক সালামি দাও। ওই
আগে তুই মোর ঠ্যাং সালাম কর, তারপর মুই তোক সালামি দিম।
তা ঠ্যাং বস্তা থেকে বাইর কর, মুই সালাম করং।
টাকা কি ওই গাছত ধরে? সালাম না করিয়া সালামি চাস?
তা ঠ্যাং বাইর করো, মুই সালাম করং।
তুই এখানে আগাও, আমরা টাকা ধরে আসবে লাগছি।
ওই সালামি ছাড়া বস্তা থেকে বেরান না।
ওই দেখো দেখি।
ওই, ওই, খাড়ান, ওই, খাড়ান, ওই, খাড়ান, ওই, খাড়ান।